আমরা সবাই জানি পানি জীবন ধারণের জন্য অপরিহার্য এবং পৃথিবীর পানির বড় একটি অংশ ভূগর্ভে লুকিয়ে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এত বিপুল পরিমাণে পানি কিভাবে মাটির নিচে অবস্থান করে? এছাড়া ভূগর্ভ থেকে সরাসরি উঠে আসা পানি এতটা স্বচ্ছ কেন? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভূগর্ভস্থ পানি কি, এটি কিভাবে তৈরি হয় এবং এর সাথে অ্যাকুইফারের সম্পর্ক এবং ভূগর্ভস্থ পানি এতটা স্বচ্ছ কিভাবে। একটা সময় আমি ভাবতাম মাটির নিচে বা ভূগর্ভে অনেক বড় বড় ফাঁকা স্থান বা গর্ত রয়েছে এবং এই ফাঁকা স্থানে বৃষ্টির পানি জমা হয়ে থাকত এবং এই ফাঁকা স্থান বরাবর পাইপ প্রবেশ করাতে পারলেই পানি বের হয়ে আসে এবং পর্যায়ক্রমে পানি বের করে নিয়ে আসার জন্য সেই ফাঁকা স্থানে যে পরিমাণ পানি শূন্যতা তৈরি হয়, পুনরায় বৃষ্টি হলে বৃষ্টির পানি আবার সেই ফাঁকা স্থানে গিয়ে পানি শূন্যতা পূরণ করে। আপনাদের মধ্যে কেউ যদি আমার মতো ভেবে থাকেন তাহলে বলতে চাই আমাদের সকলের ধারণাই ভুল ছিল। তাহলে সঠিকটা কি? চলুন জেনে আসি। ভূগর্ভস্থ পানি বলতে বোঝায় ভূপৃষ্ঠের নিচে মাটির শিলাস্তরের সঞ্চিত পানি। এখন প্রশ্ন করতে পারেন, এই পানির উৎপত্তি কোথা থেকে হয়? মূলত বৃষ্টিপাতের মাধ্যমে। যখন বৃষ্টি হয় তখন এর কিছু অংশ মাটি বা পাথরের স্তরে প্রবেশ করে। মাটির গঠন যদি ছিদ্রযুক্ত হয় তাহলে বৃষ্টির পানি সহজেই মাটির গভীরে প্রবেশ করে এবং সেখানেই সঞ্চিত হয়। প্রথমে পানি মাটির উপরের স্তরে প্রবেশ করে, যাকে বলে জোন অব এরিয়েশন বা বায়ুযুক্ত অঞ্চল। এরপর এটি আরও নিচে নামে এবং একসময় পৌঁছে যায় জোন অব স্যাচুরেশন বা সম্পূর্ণ পানিপূর্ণ অঞ্চলে। এই অঞ্চলে যে পানির স্তর থাকে সেটাই ভূগর্ভস্থ পানি। এ পর্যায়ে কথা বলা যাক কিভাবে ভূগর্ভে এত বিপুল পরিমাণে পানি সংরক্ষিত অবস্থায় থাকে বা জমা থাকে। ভূগর্ভস্থ পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ সংরক্ষণশালা হলো অ্যাকুইফার। অ্যাকুইফার হলো ভূগর্ভস্থ স্তর যা উল্লেখযোগ্য পরিমাণে পানি ধারণ এবং সরবরাহ করতে পারে। চলুন একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এরকম টিউবওয়েল তো কম বেশি সবাই দেখেছেন। যখন আমরা টিউবওয়েলের সাহায্যে মাটির নিচে থাকা পানি উপরে নিয়ে আসি, সেটি আসলে অ্যাকুইফার থেকেই উঠে আসা পানি। অ্যাকুইফার প্রধানত দুই প্রকারের হয়, আবদ্ধ অ্যাকুইফার এবং অনাবদ্ধ অ্যাকুইফার। এটি এমন অ্যাকুইফার যা উপরে এবং নিচে অপরিবাহী স্তর দ্বারা ঘেরা। এ স্তর পানিকে চাপ দিয়ে ধরে রাখে, ফলে যখন এই পানির প্রবাহকে বাইরে বের করতে চাই, এটি স্বাভাবিকের চেয়ে বেশি শক্তি নিয়ে বের হয়।
উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি জায়গায় একটি টিউবওয়েল বসালেন, কিন্তু পানি তোলার জন্য আপনাকে পাম্প করতে হচ্ছে না, বরং পানি নিচ থেকে উপরের দিকে উঠে আসছে। তাহলে এটি এক প্রকার আবদ্ধ অ্যাকুইফার। আর এ সকল কারণে আবদ্ধ অ্যাকুইফার থেকে আসা পানিকে কখনো কখনো আর্টিশিয়ান ওয়াটার বলা হয়, কারণ এটি প্রাকৃতিক চাপের কারণে প্রবাহিত হয়। অনাবদ্ধ অ্যাকুইফার সরাসরি ভূপৃষ্ঠের সাথে সংযুক্ত এবং এর উপর কোনো অপরিবাহী স্তর নেই, তাই বৃষ্টিপাত বা ভূপৃষ্ঠের পানি সরাসরি এতে প্রবেশ করতে পারে, ফলে এটি সহজে পুনর্গঠিত হয়। উদাহরণস্বরূপ, ধরুন আপনার এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। স্বাভাবিকভাবেই এই বৃষ্টির পানি মাটিতে পড়বে এবং মাটিতে পড়া পানির একটা অংশ মাটির স্তর ভেদ করে ভূগর্ভে চলে গিয়ে এমন একটি স্তরে জমা হয় যেটি পানিকে ধরে রাখতে পারে। এই জমা পানি হলো অনাবদ্ধ অ্যাকুইফারে থাকা পানি। এ পর্যায়ে বলা যাক মাটির নিচে পানি এতটা স্বচ্ছ থাকে কিভাবে। পানি যখন বৃষ্টিপাত বা নদীর মাধ্যমে মাটির গভীরে প্রবেশ করে, তখন এটি একটি প্রাকৃতিক পরিস্রাবণ বা ন্যাচারাল ফিল্টারেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যা পানিকে এতটা স্বচ্ছ করে তোলে। পরিস্রাবণের জন্য মাটির নিচে থাকা পানিকে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। পানি যখন মাটির ফাঁক ফোকর দিয়ে নিচের দিকে যায়, তখন মাটি, বালি এবং পাথরের স্তরগুলো পানির ভেতরে থাকা ময়লা, ক্ষতিকারক কণা এবং জীবাণুগুলো আটকে দেয়, যা এক ধরনের প্রাকৃতিক ছাঁকুনির মতো কাজ করে। মাটির নিচের স্তরগুলোতে অক্সিজেন কম থাকে এবং অনেক সময় তাপমাত্রা স্থিতিশীল থাকে। এই পরিবেশ জীবাণুদের জন্য অনুকূল নয়, ফলে পানি বেশিরভাগ জীবাণুমুক্ত হয়ে যায়। মাটির ভেতরে থাকা বিভিন্ন খনিজ পদার্থ যেমন বালি, পাথর বা কাকর পানিতে থাকা কিছু ক্ষতিকারক উপাদানকে শোষণ করে বা নির্জীব করে দেয়, ফলে পানি আরও বিশুদ্ধ হয়। উদাহরণস্বরূপ, এরকম পানির ফিল্টার তো সকলেই দেখেছেন। এই ফিল্টারের ভেতরে থাকা এই অংশের বিভিন্ন স্তর অতিক্রম করার মাধ্যমে পানি যেরকম পরিষ্কার হয়ে যায়, ঠিক একই ঘটনা ঘটে থাকে প্রাকৃতিক পরিস্রাবণ বা ন্যাচারাল ফিল্টারেশনের ক্ষেত্রে। এবং এভাবেই আমরা এতটা স্বচ্ছ পানি পেয়ে থাকি। আমাদের প্রতিদিনের ব্যবহারের বেশিরভাগ পানি এসে থাকে এই ভূগর্ভের পানি থেকে। তাই ভূগর্ভস্থ পানি অতিরিক্ত ব্যবহার বা অপচয় করা উচিত নয়, কেননা পৃথিবীর মোট পানির মাত্র এক দশমিক সাত পার্সেন্ট রয়েছে ভূগর্ভে, যা অত্যন্ত সীমিত। তাই আমরা যতটুকু পানি ভূগর্ভ থেকে উপরে নিয়ে আসছি, সে পরিমাণ পানি আবার ভূগর্ভে পুনরায় পৌঁছাচ্ছে কিনা সেই দিকে খেয়াল রাখা উচিত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেল এক্সের পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।